তো এই পার্টটা হইল, ঠিক আছে, এই পার্টটা হইল। এরপরে আমরা কি করব? তাহলে এরপরেরটা আমরা দেখি। তাহলে এরপরে সাইন কজের পরে কি আসা উচিত? সাইন কজের পরে আসা উচিত হচ্ছে ভাইয়া ট্যান। সাইন কজের পরে আসা উচিত হচ্ছে ট্যান। তাহলে আসো আমরা ট্যানটাও করে ফেলি, ঠিক আছে, ট্যানটাও করে ফেলি। তাহলে আমরা শুরু করি ট্যানে, খেয়াল করো আমরা ট্যানে শুরু করি। তাহলে tan A plus B, ঠিক আছে, tan A plus B, tan মানে কিন্তু ভাইয়া সাইন বাই কস, তাহলে sine A plus B cos A plus B হইল। তাহলে এতক্ষণে আমরা কিন্তু কি শিখে ফেলছি বলতো? আমরা কিন্তু সাইনের ফর্মুলা শিখছি, সাইন এ প্লাস বি এর ফর্মুলা, আর হচ্ছে কজের ফর্মুলা শিখছি, কজ এ প্লাস বি এর ফর্মুলা শিখছি। তাহলে আমরা কি করব? আমরা এই দুইটার মান বসাই দিয়ে আসো, ঠিক আছে। সাইনের ফর্মুলা কি ছিল আবার আমরা লিখি, sine A cos B plus cos A sine B, ঠিক আছে, কজ এ সাইন বি। পুরাটার নিচে কি থাকতেছে? কজ এ প্লাস বি এর ফর্মুলা থাকতেছে, যেটা হচ্ছে দুইটাই কস দুইটাই সাইন, মাঝখানে হচ্ছে মাইনাস থাকবে। তাহলে সেটা কি আসে? Cos A cos B minus sine A sine B, ঠিক আছে, সাইন এ সাইন বি। এখন ট্যানের ফর্মুলায় নরমালি কি থাকা উচিত? ট্যান থাকা উচিত। ঊর্ধ্বে হচ্ছে কি থাকতে পারে? কট থাকতে পারে। যেমন খেয়াল করে দেখো সাইন আর কজের ফর্মুলায় কি ছিল? সাইন ছিল আর কস ছিল। তাহলে ট্যানের ফর্মুলায় কি থাকা উচিত? ট্যান নিজেই থাকা উচিত। এর চেয়ে বেশি যদি থাকতে হয় তাহলে হচ্ছে কট থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখন এইখানে আছে হচ্ছে আমার সাইন আর কস, এখানে কি আছে? সাইন আর কস আছে। চিন্তা করে দেখো তো, কসকে বা সাইনকে ট্যান বানানোর উপায় কি? ভাইয়া কসকে ট্যান বানানোর উপায় নেই, কসকে বানাইতে হলে কট বানাইতে হবে। বাট আমি যদি ওভারঅল চিন্তা করি, এখানে আছে এ কোণ আর বি কোণ, ঠিক আছে, এখানে কি আছে? এ কোণ আর বি কোণ আছে। তাহলে তুমি এই পাশে একটা জিনিস আমার খেয়াল করো, এই পাশে একটা জিনিস খেয়াল করো যে আমি যদি ভাইয়া ট্যান এ লিখি তাহলে কি আসে? Sine A by cos A. আবার আমি যদি ভাইয়া ট্যান বি লিখি, যেটা আসে sine B by cos B. এখন মজার ব্যাপার হইল ট্যান বানাইতে হইলে আমার নিচে কি থাকতে হয় খেয়াল করে দেখো, আমার নিচে থাকতে হয় হচ্ছে কজ এ অথবা কজ বি, নিচে থাকতে হয় কজ এ অথবা কজ বি। তাহলে এক কাজ করি, আমি তো জানি আমি ট্যান বানাইতে চাচ্ছি, তাহলে ট্যান এ বানানোর জন্য নিচে কজ এ থাকতে হবে, ট্যান বি বানানোর জন্য নিচে কি থাকতে হবে? কজ বি থাকতে হবে। তাহলে কজ এ কজ বি এটা দিয়ে উভয় পক্ষকে ভাগ করে দেই, কজ এ কজ বি দিয়ে সবগুলাকে ভাগ করে দিই। তাহলে এই কাজটা করি, তাহলে আমি শিওর যে ট্যান আসবে, আমার কি আসবে? ট্যান আসবে। তাহলে যেই কথা সেই কাজ, আমরা কজ এ কজ বি দিয়ে সবগুলোকে ভাগ করে দিব। তাহলে এখানে দেখো 1 2 3 4, চারটা পার্ট আছে, তাহলে প্রত্যেকটাকে কজ এ কজ বি দিয়ে ভাগ করে দিব। তাহলে আসো ভাগ করে দিই, ঠিক আছে, আসো ভাগ করে দিই। তাহলে কি আসে?
Sin A cos B, নিচে আসে cos A cos B। তাহলে দেখো cos A cos B দিয়ে ভাগ করলাম, ঠিক আছে, প্লাস এখানে কি আছে ভাইয়া cos A sin B, ভাগ করলাম হচ্ছে cos A cos B দিয়ে। একইভাবে cos A cos B আছে, আমরা ভাগ করলাম হচ্ছে সেম জিনিস cos A cos B দিয়ে, minus sin A sin B আছে, আমরা ভাগ করলাম cos A cos B দিয়ে, ঠিক আছে, cos A cos B দিয়ে। তাহলে এখন বিরাট সংখ্যক কাটাকাটি করতে হবে, ঠিক আছে, বিরাট সংখ্যক কাটাকাটি করতে হবে। তাহলে একটু আসি, দেখো cos B cos B কাটা, cos A cos A কাটা, cos A cos A কাটা, cos B cos B কাটা, এখানে কিছুই কাটা যায় না। তাহলে মজার ব্যাপার হলো ভাইয়া যে জিনিসগুলো রয়ে যায় সেখান থেকে কি আসে, সেখান থেকে দেখো কি আসে। তাহলে প্রথমটার থেকে আসে হচ্ছে ভাইয়া tan A, উপরে প্রথমে আসে হচ্ছে tan A plus এখান থেকে আসে হচ্ছে tan B, এখান থেকে আসে হচ্ছে tan B, নিচে কি আসে, এখানে কাটাকাটি গিয়ে ভাইয়া 1 হয়ে যায়, আর এখানে দেখো কিছুই কাটাকাটি যায় না। তাহলে প্রথমটা হচ্ছে tan A, পরেরটা হচ্ছে tan B, এরা গুণ হয়ে আছে, এরা কি হয়ে আছে, গুণ হয়ে আছে। তাহলে 1 মাইনাস tan A tan B। তাহলে আমরা ফাইনালি পেলাম, খেয়াল করে দেখো আমরা ফাইনালি কি পেলাম, আমরা ফাইনালি পেলাম হচ্ছে tan A plus B equal to tan A plus tan B divided by 1 minus tan A tan B। এইটাই হচ্ছে আমার, খেয়াল করো, ফর্মুলা, এটাই হচ্ছে আমার ফর্মুলা, খেয়াল করো এটাই হচ্ছে আমার formula tan A plus B এর ফর্মুলা, ঠিক আছে, tan A plus B এর ফর্মুলা। তাহলে ইন্টারেস্টিং ভাবে আমরা কিন্তু পারলাম, ঠিক আছে, খেয়াল করো ইন্টারেস্টিং ভাবে আমরা পারলাম যে tan A plus B এর ফর্মুলা হচ্ছে tan A plus tan B 1 minus tan A tan B।